প্রাকৃতিক যে দুর্যোগে আছে, এটাকে আপনি কি বলবেন? মুসিবত, আযাব, বিপদ না পরীক্ষা? আল্লাহ কোরআনে বলছেন মুমিনদের জন্য এই বিষয়গুলো পরীক্ষা, কাফেরদের জন্য এগুলো আযাব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তো পরীক্ষা করব বিপদ মুসিবত দিয়ে, ভয় দিয়ে, সম্পদ হানি করে, ফসল নষ্ট করে, ঝড় জলোচ্ছ্বাস, বন্যা বা যে কোনো ধরনের মুসিবত দিয়ে আমি পরীক্ষা করব, কিন্তু এটা পরীক্ষা তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। তাহলে ধৈর্য ধারণের প্রথম শর্তটা কি? এই কথা বলা যে আলহামদুলিল্লাহ। কি বলা? ধৈর্যের প্রথম শর্তই হলো এই কথা বলা যে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি এটা আমার উপরে চাপিয়ে দিয়ে থাকে, যদি এটা আল্লাহ আমাকে পরীক্ষা হিসাবে দিয়ে থাকে, তো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলা মাত্রই আপনার রেজাল্ট তৈরি হবে। আল্লাহ পাক চাইলে আপনাকে এই পরীক্ষায় পাশ করাইয়া দিবেন, অথবা এই পরীক্ষার মাধ্যমেই আল্লাহ আপনাকে পৃথিবী থেকে নিয়েও পাশ করাইয়া দিতে পারেন। মুমিন মরে গেলেও সফল কাম, বেঁচে থাকলেও সফল কাম। মুমিনের জিন্দিগি দুইটাই আসান। বেঁচে থাকলেও সে আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে বেঁচে থাকবে, মরে গেলেও সে আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে, ঈমান নিয়ে মরে যাবে। তাহলে জীবন মৃত্যু মুমিনের কাছে কোনো আলাদা বিষয় না। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মানুষের জীবন এবং মৃত্যু এই দুইটাকেই সৃষ্টি করেছি এজন্য যে পরীক্ষা করব তারা নেকামল করে কিনা, আহসানু আমালা, ভালো কাজ করে কিনা। ভালো কাজের মধ্যে কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি সবচাইতে উন্নত চরিত্রের অধিকারী করেছি বলি সুবহানাল্লাহ। তাহলে নবী চরিত্রে যত গুণাবলী আছে, নবীর চরিত্রে যত বৈশিষ্ট্য আছে, এই সবগুলোই হচ্ছে ভালো কাজ। আহসানু আমালা, নেকামল। কি বলেন ঠিক কিনা? শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ, শুধু যাকাত, এটাই নেকামল না। মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কর্মকাণ্ড যদি সুন্নত অনুযায়ী, নবীর আদর্শ অনুযায়ী হয়, তাহলে প্রত্যেকটাই নেকামল হিসেবে পরিগণিত হবে বলি সুবহানাল্লাহ। এর মধ্যে সবচেয়ে সহজ নেকামলের কথা বলা হয়েছে যে যদি কেউ কারোর সাথে হাসি মুখে কথা বলে, এই হাসি মুখে কথা বলাটাও সদকা বলি সুবহানাল্লাহ।
তাহলে নেকামল বলতে আপনি শুধু টাকা পয়সা দেয়া, সম্পদ দেয়া, তাকে বিভিন্নভাবে সহযোগিতা করাই বোঝায় না, বরং মানুষের সাথে সুসম্পর্ক রাখা, ভালো কথা বলা, এহসান করা, ভালো পরামর্শ দেয়া, অন্তত সৌজন্যতামূলক তার সাথে একটু হাসি বিনিময় করা, এটাও নেকামলের মধ্যে গণ্য বলি সুবহানাল্লাহ। আজকে যারা মুসিবতে আছে আমাদের উচিত হচ্ছে যেভাবেই সম্ভব তাদের উপরে এহসান করা, যার সামর্থ্য যেটা আছে। কারো যদি সম্পদ থাকে সে সম্পদ নিয়ে পাশে দাঁড়াবে, কারো যদি সুযোগ থাকে সহযোগিতা নিয়ে পাশে দাঁড়াবে, কারো যদি সুযোগ থাকে সে গিয়ে একটু হাতটা ধরবে, কারো যদি সুযোগ থাকে একটু পাশে গিয়ে বসে থাকবে, কারো যদি সুযোগ থাকে একটু গিয়ে সান্ত্বনা দিবে, কারো যদি সুযোগ থাকে দূর থেকে শুভকামনা করবে, কারো যদি সুযোগ থাকে অন্তত আল্লাহর কাছে দোয়া করবে। এবং এই বিষয়ে যারা কাজ করে তাদের প্রতি দরদ দেখাবে, যারা মানুষের প্রতি এহসান করছে। আজকে যারা সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে সহযোগিতা নিয়ে এই সকল বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, আমরা দিতে না পারলেও তাদেরকে আমরা উৎসাহ দিব, আমরা শরিক হতে না পারলেও তাদেরকে আমরা এই ব্যাপারে কি করব, দোয়া করব যেন তাদের দ্বারা আমাদের হক আদায় হয়। কি বলেন ঠিক?